যুব সাথী প্রকল্পের আবেদন কোথায় করবেন, কবে থেকে শুরু হচ্ছে এবং কিভাবে আপনারা এর স্ট্যাটাস চেক করতে পারবেন বা আপনার মোবাইলে মেসেজ আসবে কি না যে আপনার অ্যাপ্লিকেশন সাকসেস হয়েছে কি না এবং কবে থেকে শুরু হচ্ছে, কী কী ডকুমেন্ট লাগবে এর জন্য এবং কারা কারা এখানে আবেদন করতে পারবেন, তো পুরোটাই আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। বাংলার যুবসাথী প্রকল্প চালু হচ্ছে এপ্রিল মাস থেকেই। অন্তর্বর্তী বাজেটে রাজ্যের এই নতুন প্রকল্পের কথা ঘোষণা করেন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। প্রাথমিকভাবে আগস্ট মাস থেকে প্রকল্প চালু হওয়ার কথা ছিল, ঘোষণা হয়েছিল বাজেটে। পরে এক মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে এপ্রিল মাস থেকে বাংলার যুবক যুবতীরা এই প্রকল্পের মাধ্যমে ১৫০০ টাকা অর্থ সাহায্য পাবেন। কীভাবে আবেদন করবেন, কী যোগ্যতা লাগবে, তো চলুন দেখে নিই। যুবসাথী প্রকল্পের জন্য কারা অর্থ সহায়তা পাবেন? আবেদনকারী বয়স হতে হবে ২১ থেকে ৪০। আবেদনকারীকে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এই প্রকল্পে শুধুমাত্র কর্মহীন প্রার্থীরাই সাহায্য পাবেন। কর্মহীন প্রার্থীরা সর্বাধিক ৫ বছর পর্যন্ত এর আর্থিক সাহায্য পাবেন। আর সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা রূপশ্রী, শিক্ষাশ্রী বা এগুলো পেলেও আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বিশেষ করে যারা মেয়েরা কন্যাশ্রী পায় বা রূপশ্রী পায় তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং স্কলারশিপ পেলেও কোনো রকম কিন্তু সুবিধা হবে না। এই কারা এই প্রকল্পের সুবিধা পাবে না, মানে কারা এই সুবিধাটা পাবে না? সরকারি বা বেসরকারি ক্ষেত্রে কর্মরত প্রকল্পের আওতাভুক্ত নন। এছাড়া রাজ্য সরকার বা অন্য কোনো সামাজিক সুরক্ষা প্রকল্প উপভোক্তারা এই প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন বা কৃষক বন্ধু পাচ্ছেন, ঠিক আছে, তারা কিন্তু এর সুবিধা কিন্তু পাবেন না। তো যুবসাথী প্রকল্পে আবেদন করবেন কীভাবে, কোথায় আবেদন করতে হবে? আগামী ১৫ ফেব্রুয়ারি থেকে ২৬শে ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের প্রতিটি বিধানসভায় ক্যাম্প করা হবে। দুয়ারে সরকার ক্যাম্পের ন্যায় বাংলার যুবসাথী প্রকল্পের আবেদন গ্রহণের জন্য শিবিরের আয়োজন করবে রাজ্য সরকার। সেখানে প্রকল্পের জন্য আবেদনপত্র পাওয়া যাবে। অর্থাৎ দুয়ারে সরকারের মতোই কিন্তু একটা ক্যাম্প হবে, সেই ক্যাম্পে গিয়ে আপনাদের আবেদনপত্র ফর্ম ফিল আপ করে কিন্তু জমা করতে হবে। যুবসাথী প্রকল্পে অনলাইন আবেদন করবেন কীভাবে? তো এখানে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই প্রকল্পে অনলাইনে আবেদন করার জন্য এখনও কোনো নির্দিষ্ট পোর্টাল কিন্তু চালু করা হয়নি। তবে আগামী ১৫ই ফেব্রুয়ারি থেকে www.wbsportsandyouth.gov.in website থেকে প্রকল্পে শুধুমাত্র আবেদনপত্র পাওয়া যাবে। যুবসাথী প্রকল্পের নাম করে ইতিমধ্যে প্রচুর ভুয়ো ওয়েবসাইট বা পোর্টাল তৈরি হয়েছে। সেই পোর্টালগুলো থেকে বিরত থাকার আবেদন জানানো হয়েছে প্রশাসনের তরফ থেকে। যুবসাথী প্রকল্পের জন্য সব কী কী ডকুমেন্ট আপনাদের লাগবে? এটা হচ্ছে কি আপনাদের আধার কার্ড লাগবে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস লাগবে এবং পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং আপনার মোবাইল নাম্বার লাগবে ওটিপি এবং স্ট্যাটাস সংক্রান্ত কাজের জন্য। অন্যান্য প্রয়োজনীয় তথ্য কী? যে এই প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে। বিধানসভা ভিত্তিক ক্যাম্পগুলি থেকে আবেদনপত্র সংগ্রহ করার পরে যথাযথ নথি দিয়ে আবেদন জমা করতে হবে। আবেদন গ্রহণের পরে উপভোক্তারা মোবাইলে নম্বরে একটা সংক্রান্ত SMS পাঠিয়ে নিশ্চিত দেওয়া হবে। উপভোক্তারা কোনো কর্মক্ষেত্রে যুক্ত না হওয়া পর্যন্ত সর্বোচ্চ ৫ বছর এই প্রকল্পের সুবিধা পাবে।